সাউথ আফ্রিকা বেশিরভাগ বাংলাদেশিকে আপনি যদি জিজ্ঞেস করেন কেমন আছেন, তাতে অনেকেই বলবে ভালো নেই। যারা নতুন এসেছেন তাদেরকে জিজ্ঞেস করলেও ঠিক সেম কথা, ভালো লাগে না। এই ভালো লাগা ভালো না লাগার মধ্যে অনেকেই তাদের কর্মজীবনকে দোষারোপ করেছেন। সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত কোনো হলিডে ছাড়া কিংবা বন্ধ ছাড়া এই মানুষগুলো কাজ করে থাকেন। গ্রামাঞ্চলে এমনও বাংলাদেশি রয়েছে যারা একা একা একটা কন্টেইনার কিংবা গ্যারেজের মধ্যে যুগের পর যুগ একাই চালিয়ে যাচ্ছেন। দক্ষিণ আফ্রিকা আসার পর একজন বাংলাদেশি ইউরোপ আমেরিকা যাওয়ার জন্য পথ খুঁজতে থাকেন। এমনও বাংলাদেশি রয়েছেন যারা দক্ষিণ আফ্রিকা এসে আবার একসাথে দেশে চলে গেছেন। বাংলাদেশিদের নিয়ম নীতি অনুযায়ী একজন বাংলাদেশি এই দেশটিতে সতেরো আঠারো ঘন্টা কাজ করে থাকেন। বলতে গেলে একটি দোকানের মধ্যে এই মানুষগুলো সীমাবদ্ধ। সকাল থেকে রাত পর্যন্ত একটি দোকান, কন্টেইনার কিংবা গ্যারেজের মধ্যে এই মানুষগুলোর বসবাস। তাছাড়া এই মানুষগুলোর জীবনে নেই কোনো আনন্দ, নেই কোনো বিনোদন কিংবা তেমন ছুটির দিনও। স্থানীয় মানুষের কাজের মধ্যে যদিও নানা নিয়ম কিংবা ছুটির দিন ধার্য করা থাকে, তবে বাংলাদেশিদের ক্ষেত্রে তার উল্টোটা। সাউথ আফ্রিকা বহু বাংলাদেশি রয়েছেন মানুষ নামের ভয়ানক বিষাক্ত সাপ, যারা দিনরাত কর্মচারীদের খাটিয়ে মাস শেষে বেতনটা পর্যন্ত ঠিকমতো দেয় না। এমনও মানুষ নামের পশু রয়েছেন যারা মাস শেষে বেতন দেওয়ার সময় আসলে কর্মচারীর নামে বদনামি সহ নানা অভিযোগ তুলে ধরেন, যার সত্য মিথ্যায় একজন অসহায় মানুষ ঠকে যায়। বিশ্বের অন্যান্য দেশে কাজকর্মের মধ্যে সুযোগ সুবিধা থাকলেও দক্ষিণ আফ্রিকা তার বিপরীত। সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত এই মানুষগুলো কর্মের পাশাপাশি চোর ডাকাতের ভয়ে কাঁপতে থাকে। ঝুঁকিপূর্ণ এই দেশে কাস্টমারের পাশাপাশি চোর পাহারায় মানুষগুলো নিজেকে নিয়োজিত রাখতে হয়। সকালে ঘুম থেকে ওঠার পর একটা দোকানের মধ্যে, রাতে আবার দোকান বন্ধ করে সেম দোকানের পেছনে একটা ছোট্ট রুমে এই মানুষগুলোর বসবাস। চোর ডাকাতের ভয়ে কারো কারো বাইরে আলো বাতাস কিংবা প্রকৃতির অপরূপ দৃশ্য না দেখাই রয়ে যায়। বিচিত্র মানুষের ভিড়ে কারো কারো স্বপ্ন অধরাই থেকে যায়। দেশ থেকে অনেকেই প্রবাসের কথা মনে করে কত শত স্বপ্ন এঁকে বেড়ায়। কেউ কেউ মনে করেন প্রবাসে আসলেই টাকা আর টাকার মেলায় জীবন রঙিন করা যাবে, বিদেশে আসলেই স্বপ্ন সত্যি কিংবা না পাওয়াগুলো পাওয়াতে রূপান্তরিত হবে। কিন্তু প্রবাসে এসে এই মানুষগুলোর স্বপ্ন এক এক করে ভাঙতে থাকে। জেলখানার মতো বন্দি জায়গায় আবদ্ধ থেকে এই মানুষগুলোর স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। প্রবাসে টাকা রুজি করা কতটা পরিশ্রম, কতটা কষ্ট শুধুমাত্র তারাই জানেন যারা সাদা কালো জীবন রঙিন করার জন্য এই দূরপ্রবাসে পাড়ি জমিয়েছেন। একজন বাংলাদেশি বিদেশে আসার সময় ব্যাংক থেকে ঋণ, সুদের উপরে টাকা কিংবা প্রিয়জনের গহনা বিক্রি করে এই দূরপ্রবাসে আসেন। এই ঋণ দাঁড় কর্জ পরিশোধ করতে করতে একটা মানুষের জীবন যুদ্ধে বহু ইচ্ছা, বহু স্বপ্ন দুলোই মিশে যায়। নিজেকে কোনো রকম বাঁচিয়ে উপার্জিত সকল অর্থ দেশে পাঠিয়ে এই মানুষগুলো কোনো রকম বেঁচে থাকে। তবুও দিন শেষে এই মানুষগুলো কোনো কোনো পরিবারে প্রতারিত হয়ে দূরপ্রবাসে থেকে যায়। হাজার কষ্ট বুকে চেপে ধরে নিজের স্বপ্নগুলো কবর দিয়ে পরিবারের স্বপ্ন পূরণে নিজেকে বিসর্জন দেয়। পরিবারের পাশাপাশি একটা দেশে রেমিটেন্স পাঠিয়ে একটা দেশের অর্থনৈতিক চাকা সচল রাখে। আপনার মতে একজন প্রবাসী কতটা শ্রদ্ধা পাওয়ার যোগ্য অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Thank you so much for watching.